Hello friend, welcome back to my channel and happy new year. আমার বর অনেকদিন পর জানাচ্ছে হ্যাপি নিউ ইয়ার সবাইকে, বলে বলে ক্যামেরার সামনে নিয়ে এসেছি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব ঠান্ডা, আর হাওয়া চলছে, ছাদের উপরে আছে, এখনই উঠল। তোমরা বলো, কমেন্টে জানাও কে কোথায় যাবে নিউ ইয়ারের দিনে। তা আমি তো কোথাও যাব না, বাড়িতেই থাকবো, কারণ এরকম কিছু আমরা প্ল্যানিং করিনি। বাড়িতেই আজকে চিকেন টিকেন রান্না করব। মা ডাকছে, কিন্তু আমি যাব না মায়ের বাড়ি, মারাই আসবে, নিমন্ত্রণ করবো মাদিকে। তা আগে থেকে জানাচ্ছি, আমার মা বাবাকে, আমার ভাইকে আমি নিমন্ত্রণ করে ডাকবো অনেক দিন পর। তো একটু একটু এখানে রোদ উঠছে, কিন্তু হাওয়া প্রচুর চলছে। আজকে স্নান করতে খুব ঠান্ডা লাগবে। তো আর নিউ ইয়ারের দিনে কিন্তু অনেকজন নদীতে যায় স্নান করতে, আমরা কিন্তু <laughs> যাব না, বাড়িতেই আছি। আর এই আমার বর সবাইকে ফোন করে করে জানাচ্ছে নিউ ইয়ার। আজকে চাইছি যে একটু ভালো করে থাকি, কারণ আমাদের দুজনের মধ্যে অনেক ঝগড়া হতে থাকে। তো আজকে কিন্তু ঝগড়া করব না, এইটাই ভেবে রেখেছি। চুলা ধরে গেছে, এবারে আমি বাড়ির কাজ টাজ করে রান্না টান্না সারবো। তো সবাই এনজয় করুন। আবার আমি স্নান টান করে ভিডিও স্টার্ট করবো। আজকে কিন্তু শাড়ি পরবো।
Happy New Year! Happy New Year!
আমার ফ্যামিলির মধ্যে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দিয়েছে। আপনারা কমেন্টে জানাবেন কারা কারা আমার ভিডিও দেখছেন, আর লাইক সাবস্ক্রাইব করবেন। এখন স্নান টান করে আবার ভিডিও স্টার্ট করব। তো হ্যালো গাইস, সমস্ত ঘরের কাজ হয়ে স্নান হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতেই পুজো করব। আর আজ আর কোনো মন্দির যাওয়া যাচ্ছে না, কারণ অনেক দেরি হয়ে গেছে। আমি ভাবছিলাম যে আমাদের এখানে সামনে একটা মন্দির আছে, সেখানে যাব পুজো করতে। তো সেই পুজোটা আর হলো না, বাড়িতেই পুজো করছি। প্রচুর টাইম হয়ে গেল, 11টা বাজতে চললো। তো যাই, এবার আমি পুজো করি। চুলটা শুকাবার জন্য আমি ছাদের উপরে এসেছিলাম, আর আজকে আমি শাড়ি পরেছি। তো এখানে মন্দিরটা করা হয়েছে, কিছুগুলো ফুল এনেছে মিষ্টু। এবার এখানটাকে আমি পরিষ্কার করে পুজোটা করে নিই।
ও ম্যাগি খাইছে, ম্যাগি খাইছে।
পুজো করে চাউমিন বানিয়ে রেখেছিলাম, আর দুটো লুচি, একটু তরকারি আর চাউমিন খেতে বসে গেছি। আজকে খাবার করেছিলাম বেগুন পালং শাকের তরকারি, মূলা শাক ভাজা, আর করেছিলাম চিকেন আলু দিয়ে করেছিলাম। খুব দারুণ আজকে রান্না হয়েছে। তো আমরা আজকে দুজন একসঙ্গে খেতে বসেছি। আর বিকেলের পার্টিটা তো আলাদা। বিকেলের পার্টিটা করেছিলাম, একটা কোল্ড ড্রিঙ্ক এনেছিলাম, কেক আর লেজ আর কুরকুরে, সব মিলে বাচ্চাদের সাথে খেলাম আমরা। আমি বাড়িতেই এনজয় করলাম। আপনারা কোথায় কোথায় করেছেন?